যখন পরাধীনতার অন্ধকারে সমগ্র জাতি অজগর নিদ্রায় আচ্ছন্ন, তখন এই মোহগ্রস্ত, আত্মবিস্মৃত, আদর্শভ্রষ্ট জাতিকে জাগিয়ে যিনি তার মধ্যে পুনরায় প্রাণ প্রতিষ্ঠা করেছিলেন, তিনি বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ। তিনি সমগ্র জাতিকে আহ্বান করে বললেন, উত্তিষ্ঠিত জাগ্রত প্রাপ্য বরান নিবোধত। তিনি উদাত্ত কণ্ঠে তন্দ্রাচ্ছন্ন ভারতবর্ষকে ডেকে বললেন, get up O lions and shake off the delusion that you were sleep. সঙ্গে সঙ্গে সমগ্র ভারতবর্ষ বিদ্যুৎপৃষ্ট হয়ে যেন নতুনভাবে নতুন প্রাণচেতনায় উদ্বুদ্ধ হয়ে জেগে উঠল। খণ্ড ছিন্ন বিক্ষিপ্ত নানা ভ্রান্তিবিলাসে মগ্ন ভারতবর্ষ সুপ্তোত্থিত সিংহের মতো মেরুদণ্ড সোজা করে উঠে দাঁড়াল। 1863 খ্রিস্টাব্দের 12ই জানুয়ারি কলকাতার শিমুলিয়ার বিখ্যাত দত্ত পরিবারে আবির্ভূত হন স্বামী বিবেকানন্দ। সন্ন্যাস গ্রহণের পূর্বে তার নাম ছিল নরেন্দ্রনাথ। তার বাল্য নাম বিলে, পিতা বিশ্বনাথ দত্ত, মাতা ভুবনেশ্বরী দেবী। নরেনের সংস্কার মুক্ত উদার মন, অবারিত প্রাণ প্রাচুর্য, খেলাধুলা, গান বাজনার প্রতি অনুরাগ সকলের দৃষ্টি আকর্ষণ করত। তাছাড়া খুব ছেলেবেলা থেকে তার মনে ধর্মভাবের উন্মেষ হয়। প্রতি সন্ধ্যায় তিনি নিয়মিত ঈশ্বর ধ্যানে বসতেন। অত্যন্ত মেধাবী ছাত্র ছিলেন। মেট্রোপলিটন ইনস্টিটিউশন থেকে প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হন মাত্র 14 বছর বয়সে। তারপর প্রেসিডেন্সি কলেজ, সেখান থেকে জেনারেল অ্যাসেম্বলি কলেজে অধ্যয়ন করেন এবং বিএ পরীক্ষায় উত্তীর্ণ হন। স্বামী বিবেকানন্দ আধুনিক যুগের এক জ্যোতির্ময় মহাসন্ন্যাসী। সন্ন্যাসীর কোনো গৃহ থাকে না, থাকে না তাঁর স্বদেশ পরিচিতি। কিন্তু স্বামী বিবেকানন্দের সকল সাধনা ভারতবর্ষকে কেন্দ্র করেই মূর্ত হয়ে উঠেছিল। একবার তিনি বলেছিলেন, ভারতবাসী আমার ভাই, ভারতবাসী আমার প্রাণ, ভারতের দেবদেবী আমার ঈশ্বর, ভারতের সমাজ আমার শিশুশয্যা, আমার যৌবনের উপবন, আমার বার্ধক্যের বারাণসী, ভারতের মৃত্তিকা আমার স্বর্গ, ভারতের কল্যাণ আমার কল্যাণ।
এই সমাজবাদী মানবপ্রেমিক মহাসন্ন্যাসীর জন্মবর্ষ আজ দিকে দিকে পরম শ্রদ্ধার সঙ্গে পালিত হচ্ছে। তার মধ্যস্থতায় ভারতের বাণী আজ সারা বিশ্বে সম্প্রসারিত ও শ্রদ্ধার সঙ্গে গৃহীত হচ্ছে। স্বামী বিবেকানন্দের_বাণী ভারতাত্মার বাণী। মানুষের জীবনে, জাতির জীবনে সবচেয়ে দুর্বিষহ অভিশাপ হল পরাধীনতার অভিশাপ। সেই অভিশাপ থেকে মুক্ত হবার জন্যে এবং ভবিষ্যতে সেই অভিশাপ থেকে মুক্ত থাকবার জন্যে চাই বলিষ্ঠ চরিত্র, বলিষ্ঠ ব্যক্তিত্ব এবং বলিষ্ঠ কর্মোদ্দীপনা। স্বামী বিবেকানন্দের সেই সর্ববন্ধন মুক্ত সমাজের আদর্শ বর্তমান ভারতের জাতীয় আদর্শ হোক।